চলো বন্ধুরা, আজকে একটা পাহাড়ের ওপরে শিব মন্দির দর্শন করিয়ে আসি। আমি তো দর্শন করব, তার সাথে সাথে তোমরাও দর্শন করো বন্ধুরা। হ্যালো গাইস, নতুন একটা ছোট্ট ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর মনোরম পরিবেশের সৌন্দর্যটা অনুভব করতে থাকো। তো এই যে আমার বরমশাই আর আমি হাঁটতে বেরিয়ে একটা পাহাড়ের ওপরে শিব মন্দির রয়েছে, তো সেখানেই চলে আসলাম। এর আগেও এসেছি, ঠিক আছে, তো আজকেও আসলাম। আর সকালবেলাকার পরিবেশ আশা করি সবার ভালো লাগে। আর এই যে দেখে বুঝতে পারছো পাহাড় কেটে মন্দিরটা করা হয়েছে। আর এই সাইডে সূর্যি মামা উকি দিচ্ছে। চারিদিকে সবুজ আর মনোরম পরিবেশ, মন্দিরে গান বাজছে, অপূর্ব সুন্দর এক দৃশ্য অনুভব করছি, আহ চোখে দেখছি এবং অনুভব করছি। সব মিলিয়ে আমার কাছে ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে একটু জানিও। আর নিম গাছ এখানে প্রচুর পরিমাণে রয়েছে। আর এইখানে জায়গাটা দেখছো না ছাই, এখানে হোম যজ্ঞ হয়, ঠিক আছে। আর শিবরাত্রির সময় ভীষণ ধুমধাম করে এখানে পুজো হয়। আর এই হচ্ছে মন্দির। ওপরে উঠলাম না, অচেনা জায়গায় আমি খুব একটা ভিডিও করি না, মানে মন্দিরে সাহস পায় না সেইভাবে, কে কি মাইন্ডে নেবে, কে কি বলে বসবে, ভাষা বুঝি না, ওই জন্য বন্ধুরা। তো সাইড থেকে আমি যতটা ক্যামেরাতে আসছে দেখাচ্ছি। আর ভেতরে একটা সুন্দর মূর্তি রয়েছে, এখান থেকে আর দেখানো গেল না, তো যতটা সম্ভব। আর সব মানুষগুলো দেখো মন্দিরটাকে প্রদক্ষিণ করছে, ঠিক আছে। তো সকালবেলায় বেশ ভালো লাগে মন্দিরে আসতে। তোমাদের কেমন লাগে মন্দিরে যেতে একটু কমেন্ট করে জানিও, আশা করি সবারই ভালো লাগবে। আহ মেয়েগুলো আমাকে দেখছে, অচেনা অচেনা মানুষগুলোকে দেখতে তো সবারই ভালো লাগে। যেমন আমি এখানে এসে অচেনা মানুষ দেখতে পছন্দ করি, তেমন ওরাও আমাকে দেখতে পছন্দ করে। আর নিম গাছের হাওয়া বেশ মানে সুমধুর, কি বলবো, চারিদিকে সবুজ, আমার যে কি ভালো লাগছে। একটু ঠাকুরকে প্রণাম করে নিলাম, তারপর এখানে একটু বসলাম, বরমশাইকে বললাম আমাকে একটু ভিডিও করে দাও। তো এই যে একটু ভিডিও শুট করবো বলে একটু সেজে গুজে এসেছিলাম হাঁটতে, তারপর এখানে অনেকগুলো ভিডিও শুট করলাম। নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।